রাধে বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকে মাশরুমের রেসিপিটা আগে দেখাচ্ছি, এখন মাশরুমের চপ বানাবো। একটু অল্প করে, মানে একটু মানে সামান্য বেশি না, দু মিনিটের মতন মাশরুমটা সিদ্ধ করে নিব। মাশরুমটা আধা সিদ্ধ করে নিয়েছি। এখন চালের গুঁড়ো নিব, এটা চালের গুঁড়ো, সাথে কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। পরিমাণ মতন নুন দিব, পরিমাণ মতন হলুদ দিব, আধা চামচের মতন জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিব। এখন জল দিব, ভালো করে চালের গুঁড়োগুলো মিলাই নিব। চালের গুঁড়ো উপকরণগুলোর সাথে ভালো করে মিলিয়ে নিয়েছি। এখন আধা সিদ্ধ করা মাশরুমগুলো ঢেলে দিব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন সাদা তেল দিব। তেলটা গরম হয়ে গেছে, চালের গুঁড়োর সাথে ভালো করে মাশরুমটা মিলিয়ে এক এক করে ঢেলে দিব। তোমরা চাইলে বেসন দিয়ে ভাজতে পারো। বেসন দিয়ে ভাজলে কি করকরে মুচমুচে একটু কম হয়, চালের গুঁড়ো দিয়ে ভাজলে মুচমুচে কুরকুরে হয়। এক পিঠ ভালো করে হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ সুন্দর কালার এসে পড়ছে। এখন উল্টাই দিব, আরেক পিঠ ভালো করে হইতে দিব। এভাবে লাল করে আরেক পিঠ হইতে দিব। হয়ে গেছে বন্ধুরা।